একটি ঘরে শাশুড়ি এবং বউ খুব হাসি খুশি থাকতো। একদিন শাশুড়ি এক পুরাতন বান্ধবী দেখা করতে আসে। বান্ধবী বলে, আছিয়া তোর বৌমা তো ঠিক তোর মেয়ের মতো, খুবই ভালো। শাশুড়ি তখন হেসে বলল, মেয়ে তো ফুলের মতো হয় আর বৌমা হয় পাথরের মতো। এ কথা শুনে বউয়ের খুব মন খারাপ হলো, তার মনে ব্যথা পেল। ভাবলো, আমি কি তাহলে ফুলের চেয়ে কম কিছু? আমি তো কখনো মায়ের সাথে খারাপ ব্যবহার করিনি। এরপর থেকে বউ চুপচাপ হয়ে গেল, কারোর সাথে কথা বলতো না, হাসাও বন্ধ করে দিল। একদিন শাশুড়ি বলল, বৌমা তুমি তো আর আগের মতো নেই, এত চুপচাপ কেন থাকো, কি হয়েছে বলো তো? বউ কাঁদতে কাঁদতে বলল, মা সেদিন আপনি আপনার বান্ধবীকে বললেন মেয়ে ফুলের মতো হয় আর বউ পাথরের মতো। আমি কি এমন কিছু করেছি যে মা আপনি আমাকে পাথরের মতো ভাবলেন? শাশুড়ি মা হাসে আর বলে, না বৌমা তুমি এমন কিছু করনি, আসলে তুমি আমার কথার মানে বুঝুনি। ফুল তো খুব নরম হয়, সামান্য বাতাসেই ঝরে পড়ে, কিন্তু পাথর মজবুত হয়, যা ঘরের ভিতকে শক্ত করে। আর তুমি হলে এই ঘরের সেই মজবুত খুঁটি, যার উপর নির্ভর করে পুরো সংসার। আর মেয়ে সে তো পরের ঘরে চলে যাবে, কিন্তু বউ তো তার শেষ নিঃশ্বাস পর্যন্ত থাকবে সব কষ্ট সহ্য করে, আর সব কষ্টের ভিতরেও শক্ত হয়ে থাকে। আপনাদেরও কি তাই মনে হয়?